হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে স্কুল থেকে আসার পর শরীরটা কেমন যেন খারাপ লাগতেছিল। তো আসার সময়ই আমি আমড়া কিনে নিয়ে আসছিলাম। তো বাসায় এসে আমড়াটাকে মানে কেটে কুটে সুন্দরভাবে একটু ভর্তা বানাইলাম, আর হচ্ছে একটু কাঁচাও খেয়ে নিয়েছিলাম। তো খাওয়ার পর যাই হোক রান্নায় চলে আসলাম। রান্না তো করতেই হবে, শরীর খারাপ হোক আর যেটাই হোক না কেন, প্রতিদিনের রান্নাটা মাস্ট অবভিয়াসলি করতেই হবে। তো যাই হোক, এক কেজি গরু মাংস নিয়েছিলাম আজকে। অনেক দিন যাবতই আমার আমার হাজব্যান্ডের আলু দিয়ে গরু মাংস খেতে ইচ্ছে করতেছিল। অনেকেই অনেক তেল মশলা দিয়ে অনেকভাবে তৈরি করি, তো আজকে একটু সিম্পলভাবেই রান্না করবো, যেটা আমি রেগুলার আলু দিয়ে গরু মাংসটা রান্না করি। তো প্রথমে এক কেজি গরু মাংস নিয়েছি, তারপর এক কাপ ভর্তি করে আমি কিন্তু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে সাদা এলাচ, একটা কালো এলাচ, দারচিনি, তেজপাতা। তারপর দিয়ে দিলাম এক টেবিল চামচ ভর্তি করে হচ্ছে হলুদের গুঁড়া, তারপর এক টেবিল চামচ ভর্তি করে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এখানে আমি বাটা জিরাটাও ব্যবহার করব, তো এই তার জন্য হাফ টেবিল চামচের মতো আমি ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া হাফ টেবিল চামচ। তারপর এগুলো দিয়ে সুন্দরভাবে এখন আমি এটাকে সুন্দরভাবে মানে হাতের সাহায্যে মিশিয়ে নিব, মানে মাখিয়ে নিব আর কি। তার মধ্যে এর মধ্যে একটু দিয়ে দিব একটা জিনিস মশলা হচ্ছে, সেটা হচ্ছে মানে কয়েকটা গোলমরিচ নিয়েছিলাম কালো সাদা কালো, আর নিয়েছিলাম আপনার জয়ত্রী জয়ফল, আর দিয়ে দিলাম এখানে টক দই। এগুলো দিয়ে আমি সুন্দরভাবে মেখে নিব হাতের সাহায্যে। মেখে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিব। আমি একটু পানিও দিব না, কারণ যে পানিটা উঠে যাবে সেই পানিটা দিয়ে কিন্তু আমি মাংসটাকে অলমোস্ট কষিয়ে নিব। আর আরেকটা কথা, সেটা এই পর্যায়ে আমার তেলটা দিতে মনে ছিল না, অফ ক্যামেরা আমি তেলটা দিয়ে নিয়েছিলাম। আমি ওয়ান ফোর কাপের মতো তেল, ওয়ান থার্ড কাপের মতো তেলটা দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এগুলো মানে কষিয়ে নিলাম সুন্দরভাবে, মাখিয়ে মুখিয়ে নিয়ে সুন্দরভাবে বসিয়ে এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো ঢাকনাটাও দিয়ে দিলাম এখন। তো এই যে ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত পরিমাণ পানি উঠে গেছে। আমি ফুল মানে ফুল আঁচেই রান্না করেছিলাম তিন থেকে চার মিনিটের মতো। তারপরে দেখেন মাংসের থেকে প্রচুর পরিমাণ পানি উঠে গেছে। তো আবারও ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি, প্রায় আমার তেলটা উপরে ভেসে উঠেছে, প্রায় কষানোটা হয়ে আসছে। তো কষানোটা হয়ে গেলে আমি এখন আলু দিয়ে দিব। যেহেতু আলু দিয়ে আজকে গরু মাংসটা রান্না করবো, তো আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আলু দিয়ে যখন রান্না করি তখন আর পাগে পাওয়া যায় না, কারণ আমার হাজব্যান্ডের খুব বেশি আলু পছন্দ, যার কারণে আলুটা আমার সবসময় আলু তরকারি রান্না করলে একটু বেশি দিতে হয় ওর জন্য। মানে বেসিক্যালি গরুর মাংস বা মুরগির মাংস হলে আর কি আলু দিয়ে রান্না করলে আর কি আলুটা একটু বেশিই দিতে হয়। তারপর যাই হোক, আমি আলুটা দেওয়ার পর প্রায় তিন থেকে চার মিনিটের মতো কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর অফ ক্যামেরা কয়েকবার নাড়াচাড়াও দিয়ে দিয়েছিলাম। তারপর এখন কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, মানে ঝোলের পানিটা দিয়ে দিলাম আর কি। তো ঝোলের পানিটা দেওয়ার পর এখন কিন্তু ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করব বেশ কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত মাংসটা আর আলুটা সুন্দরভাবে সিদ্ধ না হয়ে আসে।
তারপর ঢাকনাটা দিয়ে দিব। এখন ঢাকনাটা দিয়ে জাল করে নিব। তো এই যে আমার প্রায় রান্নাটা হয়ে আসছে, যেহেতু আমি অনেকটা জোল টেনে নিয়েছি তো আমার রান্নাটা কিন্তু নামিয়ে ফেললাম। এই যে রান্নার লুকটা, এইরকম জোলটাই আমি রাখবো, কারণ জোলটা জোলটা দিয়েই আজকে আমাদের খেতে ইচ্ছে করতেছিল যে জোল বেশি থাকবে। তো যাই হোক, আমি কেন যেন রান্না করলে তরকারির মধ্যে তেল ভেসে উঠে, আমি সেটাই বুঝতে পারি না। তো যাই হোক, অনেকে ভাবে আমি অনেক তেল দিই, আসলে কিন্তু ব্যাপারটা এরকম না। তো খাবারের জন্য সবাই আয়োজন করে নিলাম একটু, মানে খাবো আজকে। তো যাই হোক, এইগুলো খাওয়া দাওয়া করার পর আর কি করব বলেন, শরীর তো ভীষণ খারাপ লাগছে, রান্নাটা আসলে করতে গেলে এতটা খারাপ লাগে শরীর, কি বলবো। তো এই যে আমার জন্য একটু খাবারটা নিয়ে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর কারা কারা জোল আলু পছন্দ করেন, গরু মাংসের জোল আলু পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর ভালো না লাগলেও একটা লাইক দিবেন, ঠিক আছে? কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, কেন লাইক দিবেন না বলেন। তো এই পর্যন্ত কি ছিল, আল্লাহ হাফেজ।